মীরকাসিম তার লোককে পাঠালেন, তাকি খান বলে একজনকে, যে জগৎ শেঠের হাভেলি ঘিরে ফেলো, এবং আরেকজনকে পাঠালেন যে মহাদেব রায় এবং স্বরূপচাঁদ এদেরকে মুঙ্গেরে নিয়ে এসো। ওখানে বসে ওরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছাকাছি ওরা ষড়যন্ত্র করছে আমার এগেনস্টে। এই ভয় তো আছে, জগৎ শেঠ তো আগে করেছে এটা। তো ওরা গেলেন মুঙ্গেরে, মুঙ্গেরে আছেন ওরা। এই সময় জানা গেল, আর এই সময় ভ্যান্সিটার্ট, যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হেড, তিনি দেখা করতে গেলেন মীর কাসেমের সাথে। গিয়ে উনি আরো অদ্ভুত রিকোয়েস্ট করলেন, বললেন যে মহাদেব রায় এবং স্বরূপচাঁদকে ছেড়ে দিন। এটাতে মীর কাসেম একদম শিওর হয়ে গেলেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর জগৎ শেঠ একদম কাছাকাছি রয়েছে এবং ষড়যন্ত্র করছে। কাজে যখন এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি আবার মীরজাফরকে এসে বসিয়ে দিল মুর্শিদাবাদের মাসনাদে, মীর কাসেম তখন খেপে গেলেন মহাদেব রায় এবং স্বরূপচাঁদের ওপরে। মুঙ্গেরে দুটো ভার্সন আছে, সেটা বলেন মুঙ্গেরের একটা অনেক বড় টাওয়ার থেকে ধাক্কা মেরে তাদের দুজনকে ফেলে দিয়েছিলেন গঙ্গায়, এবং তাদের এক ভৃত্য চুন্নি নাম, সে নাকি বলেছিল যে আমাকেও একই সাথে মৃত্যুদণ্ড দিন। অ্যাকচুয়ালি তাদেরকে পাটনায় এনে কুচি কুচি করে কেটে ফেলা হয়েছিল দুজনকে।